तुमसे मिली तो यूं लगा खुद से हुई हूँ मैं रूबरू, मेरे प्यार की हर दास्तां तुझ पे खत्म तुझसे शुरू। दिल की सरज़मीं पे तेरा सजदा मैं करूँ, आजा मेरे माही खुद को तुझसे जोड़ दूँ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? অশান্তির আট বছর, এটা কোনো কথা? আমি ভেবেছিলাম কেকের ওপরে সুন্দর সুন্দর কিছু কথা লিখবে, কিন্তু কিসের কি অশান্তির আট বছর। যাই হোক, এত সুন্দর করে সে ঘর সাজিয়েছে, আর আমি একটু রেডি হব না তাহলে কি হয়? তাই সুন্দর করে লাল টুকটুকে একটা শাড়ি পরে চলে আসলাম and face powder, blush, mascara, lipstick এগুলো দিয়ে নিচ্ছি যাতে একটু সুন্দর লাগে আর কি। খুবই ভালো লাগছিল অ্যান্ড আমার ফেসটা অনেক গ্লো করতেছে এখন, কারণ প্রচুর ঘুমাইছি পুরা বিকাল থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত। ঘুম থেকে উঠে এত সুন্দর সারপ্রাইজ পাবো আমার কল্পনার বাহিরে ছিল। মোটামুটি আমি রেডি, বাট কি কানের দুল পরবো এটাই ভেবে পাচ্ছিলাম না। তো ড্রয়ারটা খুললাম, দেখলাম ছোট টপ টপ কিছু আছে কিনা। আমার নর্মালি থাকতে বেশি ভালো লাগে, তাই সিম্পল করে সাজটা নিয়ে নিলাম। অ্যান্ড এই তো আমার মেয়ে, মাশাআল্লাহ, সে খুবই খুশি এত লাইট দেখে, ফুল দেখে। সে সবচেয়ে খুশি হয়েছে বেলুন আর সেন্টার ফ্রুট। এখন হলো কেক কাটার পালা। আমার যেহেতু চকলেট কেক পছন্দ, তাই রাজ সেটাই অর্ডার করেছিল। কি সুন্দর লাগছে তাই না, লাইটিং করার পরে আমার রুমটা। তো দেরি না করে আমরা কেক খাওয়া দাওয়া শুরু করে দিই। প্রত্যেকটা অ্যানিভার্সারি থেকে এবারের অ্যানিভার্সারি সম্পূর্ণই আলাদা, একটা সিচুয়েশন প্লাস সারপ্রাইজ অ্যারেঞ্জ সবকিছুই আলাদা ছিল। সব সময়ের বন্ধু, সুখের দুঃখের আমাদের সজীব ভাইয়া। এই মানুষটা আমাদের জীবনে অন্যরকম একটা পার্সন, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় এবং সে আমাদের পাশে সব সময় থাকে, আমাদের খারাপ সময়ে ভালো সময়ে। এক কথায় এই মানুষটা আমাদের দুইজনকে অনেক ভালো বোঝে। আমাদের ভালো চাওয়া কয়েকটা মানুষের মধ্যে সজীব ভাইয়া একজন। তো আমার মেয়েটা আমার সাথে খেলা করছিল এখানে ফুল দিয়ে, এন্ড সে অনেক খুশি। দেখেন, আমার মেয়েটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সে অনেক বেশি চঞ্চল হয়ে গেছে, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। আমি যদি জানতাম যে এই কয়েকটা মানুষ আমাদের বাড়িতে আসবে, তাহলে অবশ্যই একটু ভালো রান্না বান্না করতাম। কিন্তু আমার বান্ধবী ছিল তৃষা, সে মুরগির মাংস, ভাত, ডাল, ভাজি ভর্তা এগুলো সবই করেছিল। কিছুদিন পর আমি সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করব, রাজশাহীর সব আপু ভাইয়াদেরকে নিয়ে। সবাইকে ঘর থেকে বের করে দিয়ে আমি একা একা ফিল নিচ্ছিলাম ঘরের মধ্যে বসে বসে। খুবই ভালো লাগছিল, একগুচ্ছ গোলাপ ফুল, সাথে এত লাইট, মানে মনে হচ্ছিল আমি একটা অন্যরকম স্বপ্নের জগতে আছি। সংসারের আটটা বছরে অনেক কিছু শিখেছি, অনেক আপন মানুষ, পর মানুষ, ভালোবাসা কাকে বলে, দায়িত্ব কর্তব্য কি, মা হওয়াটা কি। বিয়ের আগের জীবনটা আর পরের জীবনটা সম্পূর্ণই ভিন্ন। আপনি যদি মানিয়ে নেওয়ার অভ্যাসটা করেন তাহলে আপনার বিবাহিত জীবনটা অনেক বেশি সুন্দর হবে। আমি তো একা একা আনন্দ করতেও অনেক ভালোবাসি। অনেক আগে আমাদের লাভ স্টোরিটা শেয়ার করেছিলাম, তবে এখন অনেক নতুন নতুন ভালোবাসার মানুষ আমার এই পেজে অ্যাড হয়েছেন, হয়তো বা অনেকে কিছু জানেন না। যদি আপনারা শুনতে চান অবশ্যই শেয়ার করব। তো সে যখন আমাকে প্রথম দেখেছিল তখন সেন্টার ফ্রুট খেতে দেখেছিল, এ কারণে সে আমাকে সবসময় আমার বার্থডেতে, অ্যানিভার্সারিতে সেন্টার ফ্রুট গিফট করে, সাথে গোলাপ ফুল তো থাকেই। একটা সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকলে সারা জীবন একসাথেই কাটিয়ে দেওয়া যায়। সবাই অনেক বেশি ভালোবাসা দিবেন, দোয়া করবেন, অ্যান্ড আপনাদের জন্য আমার তরফ থেকে, আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা, দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।